ঝনক তো আজ এখানে সেলিব্রিটি মনে হচ্ছে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. সোমবার মানেই ছুটির দিন শেষ, আর নতুন উদ্যমে একটা সপ্তাহের জন্য কাজ শুরু করো। তবে আজকে কিন্তু আমি নতুন উদ্যমে কাজ শুরু করবো না, আমি স্কুলে যাব না। তোমরা হয়তো ভাবছো কার্তিক পুজোর ছুটি, কিন্তু কার্তিক পুজোর ছুটি নয়, আমার আজকে স্কুলে পরীক্ষা শুরু, তাও আমি যাব না, কারণ আমার ক্লাসে পরীক্ষা নেই, তাই জন্য আজকে আমার ছুটি। আর ঝনকের তো এখন স্টাডি লিভ চলছে, 27 তারিখ থেকে পরীক্ষা, তাই জন্য ওকে এখন স্টাডি লিভ দেওয়া হয়েছে। স্টাডি লিভে বাড়িতে বসে বাদরামি যে পড়াশোনার থেকে বেশি করবে সেটা তো আমি জানি শিওর। ওকে তাই জন্য আটকে রাখার জন্য আমি ওর পড়াটাকে আর সন্ধ্যের থেকে দিনে শিফট করেছি, যাতে আমি স্কুলের টাইমে একটু নিশ্চিন্তে স্কুলটা করতে পারি, ওর দিকে নজর না দিতে হয়। ও তো সারা দুপুর বাদরামি করে বেড়াচ্ছে। ইদানিং দেখছি কার্তিক পুজোর চলটা সবার বাড়িতে বাড়িতে খুব বেড়েছে। আসলে কার্তিক পুজোর চলটা বাড়বে না কেন? পরশু দিন যখন অনেক রাত্রি করে আমরা বাড়ি ফিরলাম, দেখছি বাইকে করে করে সবাই কার্তিক ঠাকুর নিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে নিশ্চয়ই কারোর না কারোর বাড়িতে কার্তিক ফেলবে, অত রাত্রে তো আর কেউ কিনে নিয়ে যায় না। এই জিনিসটা একদম ঠিক না, জানো তো, আমার মনে হয়। আমাদের বাড়িতে কোনোদিনও কেউ কার্তিক ফেলেনি, আমরাও কারোর বাড়িতে কোনোদিন কার্তিক ফেলিনি। চলো সবাইকে কার্তিক পুজোর শুভেচ্ছা জানিয়ে আজকে দিনটাকে শুরু করি। দেখতে থাকো সারাদিন কী করি। সোমবার সকালবেলা দেখি ঘরগুলো যেন বেশি অগোছালো। কেন বলো তো? রবিবার তো সবাই বাড়িতে সারাদিন থাকে, একেবারে যার পর নাই ঘর নোংরা করে। ঝনক আর রাকেশ সারাদিন ধরে একজন জামা কাপড়, একজন খেলনা, তার সাথে ঘরের নানা রকম জিনিসপত্র, যেটা যেখান থেকে নিয়ে যেখানে রাখে সেইখানেই পড়ে থাকে, জায়গার জিনিস আর জায়গায় থাকে না। আর আমি তো আগেই বলেছি রাত্রিবেলা আমার কাজের এনার্জি থাকে না, সকালে ঘুম থেকে ওঠার পর যতটা এনার্জি থাকে, তাই জন্য সোমবার দিন সকালবেলা আমার গোছ গাছের কাজটা একটু বেশিই থাকে। ডাক্তার আমাকে বলেছেন প্রত্যেক দিন দুবেলা করে ভেপার নিতে। যেদিন টাইম পাই একদম মিস করি না, কিন্তু মাঝে মাঝে টাইম আমি পাইও না। আজকে যেমন হাতে টাইম ছিল তাই একটু ভেপার নিতে বসলাম। ভেপার তো নিচ্ছি, কিন্তু ওই যে কথা বন্ধ রাখতে পারছি না, ওইটার জন্যই আমার গলাটা একদম ঠিক হচ্ছে না। এই যে এখন যে ভয়েস ওভার দিতে বসেছি, এই গলার টোন শুনেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই গলাটা আমার কতটা বসে আছে আর কথা বলতে আমার কতটা কষ্ট হচ্ছে। সেই পুজোর আগের থেকে আমার গলার এই অবস্থা, গলার প্রবলেমটা মনে হয় আমার পার্মানেন্টই হয়ে গেল। বাড়িতে বাচ্চা থাকলে না, যখন শীতটা আসে আর যখন শীতটা যায় খুব সাবধানে রাখতে হয়। ওই জন্য জানলা দরজাগুলো মোটামুটি বন্ধই করে রাখি। দরজাটা খুললেও জানলাগুলো খুব একটা খুলি না, কেননা উত্তর দিকে জানলা তো, আর এখন উত্তর দিক থেকে ভালোই হাওয়া বইতে শুরু হয়েছে। আর যেহেতু বাড়িতে আছি, ভাবলাম সব জানলা খুলে দিই, সব একবারে ভালো মতো মুছিয়ে নেব গীতাদিকে দিয়ে। তাই সব ঘরের জানলা একেবারে খুলে দিলাম। আর অনেক দিন পরে জানলা খুললে না ঘরগুলো কি ফ্রেশ লাগে, তাই না? আলো ঢুকছে, বাতাস ঢুকছে, সব কিছু।
আমি না বদ্ধ থাকতে একদম ভালোবাসি না, কিন্তু ছেলের জন্য এখন থাকতেই হচ্ছে। সকালের দিকটায় খুব ঠান্ডা থাকে, তোমরা সবাই সেটা জানো। আজ সকালে দেখলাম ঠান্ডাটা একটু কম, মানে বাইরে থেকে হাওয়াটা একটু কম দিচ্ছে, তাই সব খুলে দিলাম। স্কুলের দিনে যা তাড়াহুড়ো করে দৌড়োদৌড়ি করি, তার মধ্যে আর এইসব হয় না। আর যেহেতু স্কুল যাচ্ছি না, হাতে অনেক সময় আছে, আজ একেবারে ধীরে ধীরে কাজ করব, একেবারে ধরে ধরে। গীতা দিয়েও এসে গেছে, আর চিন্তা নেই। রাকেশ তখনও অফিসে বেরোয়নি, ওই জন্য একটু তাড়াহুড়ো করছি। একদিকে ওর টিফিন গোছানো, একদিকে ঝনকের খাবার রেডি করা, একদিকে ফল কেটে টিফিন বক্সে ভরে একেবারে রেডি করে দেওয়া, প্রচুর কাজ থাকে এই সময়টাতে। গীতা দিদা আর আমি যে যার নিজের মতো কাজ করছি, তবে এই সময়টায় আমরা কিন্তু অনেক গল্প করি।
একটু আগেই সব পরিষ্কার করলাম আর তুই এখানে এসে শুয়েছিস। ওঠ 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 ওঠ, এখান থেকে ওঠ, সবাই কেউ শোয়। ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। দেখো এই অবস্থা। তুমি আর তোমার বাবা তো সারাদিন ঘর দর নোংরা করে যাচ্ছ, দুজন মিলে, একজন খেলনা দিয়ে, একজন জামা দিয়ে, এটা টেনে দিচ্ছ, ওখানে ফেলে দিচ্ছ। সারাদিন আমি শুধু গোছাই। সরো এখান থেকে, বেরো, ওই ঘরে যাও।
প্রত্যেকটা বাড়ির মহিলাদের হয়তো এই একই প্রবলেম ফেস করতে হয় রোজ রোজ। বললে যদি কথা শুনতো তাহলে তো না হয় হতো, সেটাও তো শোনে না, কি আর করা যাবে বলো? তখন বকবক করতে বাধ্য হই।
ওখানে রান্না করতে গেছিলে, তখন হাতে ফোসকা পড়ে গেছিল, তখন আমি কি করলাম মা দেখে
আনন্দে নাচছিলে। এই দেখো, এই দেখো।
ঝনক যখন বাড়িতে থাকে সারাদিন এইরকম কিছু না কিছু অবান্তর প্রশ্ন আমাকে করতে থাকে একভাবে, আর সেইগুলোর উত্তর দিতে দিতে আমি একেবারে হাঁপিয়ে উঠি। গতকাল যে বাবা ওকে চটিটা কিনে দিয়েছে, এবার সেইটাই গীতা পিসিকে দেখানোর জন্য ডাকছে। একটা নতুন জিনিস পেলেই হয়েছে, সেইটাকে একেবারে জনে জনে ডেকে দেখাতে লাগবে।
এই যে চলো পড়তে বসবে।
না।
চলো।
না।
না বলতে নেই বাবা,
চলো পড়তে বসবে, আসো।
আজকে তো স্কুল নেই, মায়ের কাছে একটু পড়তে বসবে, চলো।
না না।
আর যা যা করতে বলো সব ও করতে রাজি, কিন্তু এই একটা কাজও কিছুতেই করতে রাজি না। কেমন বায়নাটা শুরু করলো দেখতে পাচ্ছ? ওকে অনেক আদর করে বুঝিয়ে বলার পরে ও রাজি হলো, একটু পরে ও পড়তে বসবে। ঝনককে কিন্তু আমাকে একবারও বলতে হয় না, যখনই দেখে বাবা অফিসে যাচ্ছে, ও এখানে এসে ঠিক বাবাকে টাটা করার জন্য দাঁড়িয়ে পড়ে।
কি করতে এসছিস এখানে?
বাবাকে টাটা করতে।
চটি কই? চটি?
চটি রেখেছি রেকর্ডিং এর ঘরে।
আমাদের সামনের বাড়িতে কার্তিক ফেলে গেছে, সেই পুজোরই বন্দোবস্ত চলছে।
টাটা।
টাটা।
বাবা চলে গেল অফিস, এবারে ঝনক আর আমি সারাদিন একা। রাকেশ অফিসে বেরিয়ে যাওয়ার সাথে সাথে স্নানটা আজকে সেরে নিয়েছি। প্রত্যেকদিন স্নান করতে করতে অনেক বেলা হয়ে যাচ্ছে, আর ঝনককে তো রাকেশই স্নানটা করেই দিয়েছিল। স্নান করে বেরিয়ে বসে পড়েছি আমার কাজে। আজকে ছুটির দিন, আমারও ছুটি, ঝনকেরও ছুটি, তাই জন্য ঝনককে পড়তে বসিয়েছি। এতক্ষণ আমি যতক্ষণ স্নান করছিলাম, কাজকর্ম করছিলাম, ও শুয়ে শুয়ে ফোন দেখছিলো। ওই দেখলেই তো একটু আগে বায়না করছিল, ফোন টোন একটুখানি দেখে নিয়েছে আধ ঘন্টা মতো, এবার একেবারে চার্জড ও। এখন বসে কি করছে?
আমি আঁকছি এখন।
পড়াশোনা করছো?
এখন পড়াশোনা করছি।
ওই আঁকাটা তো পড়াশোনার মধ্যেই পড়ে। আসলে কদিন পরে পরীক্ষা যেহেতু, ওকে যদি নিজের হাতে নিয়ে একটু বসি তাহলে বুঝতে পারি যে ও এইগুলো পারবেই। এখন একটু পড়িয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। ঝনকের এই যে অমনোযোগী ভাব, এটার জন্য আমার একেবারে মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি বুঝে উঠতে পারছি না কি করলে ওর মনোযোগটা পড়ার দিকে ফিরবে। যেই টাইমে 5টা লেখা হয়ে যায় সেই টাইমে ওর একটাও লেখা হয় না, আর তখনই হয়ে যায় আমার রাগ। সারা খাটে সব ছড়িয়ে নিয়ে বসেছে। ওই দেখো পাশে একটা সসপ্যানও আছে, ওইটা কেন বলো তো? যখন খুব জিদ করবে, হয়তো বকলাম, ভ্যাঁ করে কাঁদতে শুরু করবে, আর যেই কাঁদে সাথে সাথে তো বমি করে। খাটের মধ্যে যদি বমি করে সব চেঞ্জ করতে হবে, ওই জন্য ওই সসপ্যানটা নিয়ে বসেছি, বেঘোর পাই দেখলে মুখের সামনে ধরবো। তখন কটা বাজে দেখো। আয়নার সামনে দাঁড়িয়ে কেমন স্টাইল করতে শিখেছে দেখছো?
মা, মা, আমাকে তুমি খাইয়ে দাও, আমার খিদে পেয়েছে।
কি হয়েছে? কেন এখনই?
হ্যাঁ।
এত তাড়াতাড়ি খিদে পায় না।
না না, কেউ খায় তো এখনই।
এত তাড়াতাড়ি খিদে পায় না।
না, এত তাড়াতাড়ি খিদে পায়, জানে না যে এত তাড়াতাড়ি খিদে পায়।
ঝনককে পড়িয়ে উঠতে উঠতে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, শুনতেই পারলে ওর খুব খিদে পেয়ে গেছে, এখন খাওয়াবো। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, ওই বিফোর আফটারে গোলাচ্ছে প্রত্যেক দিনকার মতো। তারপরে আমি একটা বুদ্ধি অ্যাপ্লাই করেছি। মানে বাচ্চাদেরকে পড়াতে গেলে যে কত রকম মাথা থেকে বুদ্ধি বের করতে হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। কী বুদ্ধি অ্যাপ্লাই করেছি বলি তোমাদেরকে। তিনটে অবজেক্ট খাটের মধ্যে রেখেছি, রেখে আমি বলতে চেষ্টা করেছি যে কোনটা বিফোর কোনটা আফটার। দেখলাম সেটা দিয়ে পারছে। তিনবার চারবার করে অবজেক্টগুলোকে চেঞ্জ করে দিলাম, আগেরটা পরে আগেরটা পরে, কোলবালিশ, একটা পেন্সিল বক্স, একটা বেলুন, এরকম করে করে সাজিয়ে, যে পেন্সিল বক্সটার আগে কী আছে বা বেলুনটার পরে কী আছে, বেলুনটার আফটারে কী আছে, ও পারলো। তারপরে যখন জিজ্ঞেস করলাম তখন পারছে। ওকে যেই খাতার মধ্যে লিখতে দিচ্ছি তখনই গুলিয়ে ফেলছে। তারপর শেষমেশ পেরেছে ওরকম করে অ্যাপ্লাই করে বুদ্ধিটা। এখন দেখো ওর খেলা।
বাবা,
বকা তো খেলি, তারপরে তো আনন্দ। পড়তে বসেই আমার কাছে বকা খায়, পড়তে বসে আমার কাছে বকা খায়। তখন কিন্তু কান্না তুমি ভাবতে পারবে না, মানে এমন কান্না কাঁদে মনে হয় যেন মানে ওকে কেউ ধরে একদম পিটিয়ে ফিটিয়ে শেষ করে দিল। আচ্ছা বকেওছি খুব যখন ওই আফটার বিফোরগুলো এরকম গোলাচ্ছিল। তারপরে যখন ওই রকম করে করালাম তখন দেখছি পারছে। এখন আবার ধরি দেখো ঝনক, এদিকে এসো, এদিকে এসো, এখানে এসো। আচ্ছা এখানে যদি মনে করো আমি মাঝখানে একটা এল লিখলাম, এল, এল এর বিফোরে কী হবে আর এল এর আফটারে কী হবে বলো তো?
বিফোরে কি হবে?
আর এলের আফটারে দেখেছো, ওরকম করে শেখানোর পর থেকে পারছে।
এ হবে।
মানে ও যে কখন পারবে আর কখন যে পারবে না সেটা আমি বুঝে পাই না। এবার ওকে খাইয়ে দেবো। সবে বেজেছে 2:30, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি কাজ খেয়েছি কেন বলো তো? আজকে বিকেলবেলা কার্তিক পুজোর নিমন্ত্রণ আছে। আর কাদের বাড়িতে আছে সেটা বলি, ঝনকের প্রিয় অঙ্কিতা ম্যাডামের বাড়িতে। ঝনক জীবনে প্রথম যার কাছে পড়তে গেছিলো, আমি ভরসা করে যার কাছে পাঠাতে পেরেছিলাম, তাদের বাড়িতে আজকে কার্তিক পুজো। ঝনককে তো নিয়েই যাব। আর একদিকে ভালো হয়েছে ঝনকের দিদা আজকে ঝনককে না পড়িয়ে, না হলে পড়িয়ে তারপরে নিয়ে যেতে অনেকটাই দেরি হয়ে যেত। ঝনককে খাইয়ে তো শুয়ে দিয়েছি, কতক্ষণে ও ঘুমাবে ভগবান জানে। আর গান নিশ্চয়ই শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ডে। আসলে আমাদের সামনেই যে একদম মুখোমুখি যে বাড়ি, সেই বাড়িতে দুটো কার্তিক ফেলেছে, দুটো কার্তিক। সেই কার্তিক পুজোই হচ্ছে, ওই জন্য এত ধুমধাম করে গান বাজছে। কি ভাবো তো, ঠাকুর নিয়ে এরকম মজা করাটা না আমার একদম পছন্দ হয় না। যারা করে একদম ঠিক করে না কাজটা। এখন একটু বিশ্রাম নিয়ে নিই, সন্ধেবেলা উঠে যাবো নিমন্ত্রণ খেতে। দুপুরবেলা শোয়ার পরেও বাইরে খুব জোরেই গান হচ্ছিল, তার মধ্যেই চোখটা কখন লেগে গেল বুঝতেই পারলাম না। ঘুম যখন ভাঙলো তখন শুনলাম ঝনক ওই বাইরের গানের সাথে সাথে গান করছে। আজ কি রাত! আজকে সারাদিন মাথা খারাপ হওয়ার মতো উপক্রম, এত জোরে মাইক বাজছে, আমি দরজা জানলা সব বন্ধ করে রেখেছি, পারছি না থাকতে আর। এখন রেডি হয়ে গেছি, বেরোবো। কার্তিক পুজোর নিমন্ত্রণ আছে বললাম তোমাদেরকে। এদিকে আমিও রেডি, সবে মাত্র ঢুকলো, ঢুকে ড্রেস চেঞ্জ করে এবার বেরোবো। 7টা বেজে গেছে, ওদিকে মাও রেডি হয়ে বসে আছে আর রুমও রেডি হয়ে বসে আছে। আমরা সবাই একসাথেই যাবো আর কি, গিয়ে তারপরে তোমার সাথে সব শেয়ার করছি।
তুমি সামনে বসাবে?
সামনে বসবি?
হ্যাঁ।
না সামনে বসবি না, তোমার বাদিকে বসবি।
না না,
বাদিকে। আজকে আমরা গাড়িতে যাব।
আজকে মিমি যাবে আমাদের সাথে, দিয়া যাবে, সবাই যাবে।
হ্যাঁ সবাই।
বাইকে গেলে তো হবে না।
অনেকদিন বাদে গাড়িটা বেরোবে।
চলো চলো চলো, আমরা নামি জুতো পরি, চলো নামো।
হ্যাঁ।
দৌড় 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 দৌড়। ঝনক তো আজকে কার্তিক পুজোয় যাওয়ার জন্য খুব এক্সাইটেড। দুপুর থেকে আমাকে বলে যাচ্ছে কখন অঙ্কিতা ম্যাডামের বাড়ি নিয়ে যাবে। আমরা বেরিয়ে গেছি আর বাড়িও পৌঁছে গেছি। এবার মাকে আর রুমকে তুলে নিই। তোমরা হয়তো বলবে রোজ রোজ বেরিকে নিয়ে ঘুরতে যায়, চেরিকে কেন নেয় না? আসলে চেরিকে রোজ রুম স্কুলে নিয়ে যায়, তাই জন্য চেরির রোজই বেরোনো হয়। কিন্তু বেরিটা তো সারাদিন বাড়িতে থাকে, তাই এদিক ওদিক গেলে বেরিকেই নিয়ে যায়। আর তাছাড়াও চেরি না খুব একটা বাইরের অচেনা অজানা লোকজন পছন্দ করে না, ওই জন্য বেরিকে নিয়ে যায়। আর ঝনক দাদা যেই বেরিকে দেখেছে কথার আর শেষ নেই। বেরিকে দেখো কি সুন্দর একা একা সিটের মধ্যে বসে আছে, বড়ই তো হয়ে গেল দেখতে দেখতে। অনেকদিন পর ঝনকের দিয়ার সাথে দেখা হলো, ওই জন্য ঝনক আজকে খুব খুশি। এইবারে আমরা সদল বলে চললাম কার্তিক পুজোর নিমন্ত্রণ খেতে।
ওইখানে পৌঁছানোর পর ঝনক বেরির হাত ধরে ভেতরে নিয়ে যাচ্ছে। আসলে আগে তো প্রত্যেক দিনও এখানে আসতো, ওর সব একেবারে চেনা পরিচিত লোক চারিদিকে, এমনকি বাড়ির আনাজ কানাচও ওর চেনা। ওই জন্য বেরিকে দেখো না ধরে ধরে নিয়ে যাচ্ছে কেমন। ঝনক ভেতরে ঢুকতে পারেনি, তার আগেই ওর আঙ্কেল দিদা সবাই এসে ওর কাছে একেবারে হামলে পড়েছে আদর করবে বলে। তাই বললাম ঝনককে, তুই তো আজকে ওইখানে সেলিব্রিটি রে, তোকেই সবাই খুঁজবে। দেখছো তো কেমন একজনের পর একজনের আদর খেয়ে যাচ্ছে।
আমি বড় হয়ে গেছি তো। থুতু লেগে গেল, থুতু লেগে গেল এখানে।
বাবা সত্যি
দাঁড়া, আমি অঙ্কিতা ম্যাডামের সঙ্গে দেখা করে এক্ষুনি আসছি।
এই পাকা ছেলেটাকে নিয়ে আমি কি করব বলো তো? সব জায়গায় গিয়ে এরকম পাকা পাকা কথা। এই দেখো ঝনক কিন্তু নিজে নিজে গিয়ে ঠিক অঙ্কিতা ম্যাডামের সাথে দেখা করে নিয়েছে। আর এই অঙ্কিতাদি হলো ঝনকের জীবনের প্রথম ম্যাডাম। এতক্ষণ ধরে তো আদর খেয়েছে, এইবারে আদর করে দেওয়ার পালা। ওই যে ওইদিকে এসে গেছে আরেকটা কিউট। ও ছেলে না মেয়ে কেউ বলতে পারবে? ও হলো মেয়ে। না না, ও হলো ছেলে। দেখে মনে হচ্ছে না পুরো মেয়ে, দুটো ঝুঁটি বেঁধেছে। একটা যদি ফ্রক পরতো তাহলে তো মনে হতো পুরোপুরি মেয়ে। বেরির সাথে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা চলছে। বেরি ওকে কী ভাবছে কে জানে, ভাই না বোন। ঝনক তো এই বাড়ির সব চেনে, ওই জন্য আগে আগে দেখো চললো ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে তো এসেছিল, কিন্তু ঠাকুর দেখবে কি, তার আগেই চড়ে বসেছে ভাইয়ের ওই সাইকেলটাতে। তবে বেরির কিন্তু ঠাকুরে খুব মন, ও না ঠাকুরকে প্রণামও করতে পারে। কোথাও বেরোনোর আগে ঠাকুর প্রণাম করে বেরোয়। ভাবতে পারছো এইটুকু মেয়ের কথা? ও কিন্তু কান্নাকাটি ছাড়াই রাকেশের কোলেও চলে গেছে। আর আমার বাচ্চাদের এই জায়গাটা সব থেকে বেশি কিউট লাগে, ওই যে আদর করে দিলাম। ঝনকের সাথে ঝনকের ম্যাডামের সম্পর্ক এতটাই গভীর যে পড়তে আসা কিন্তু বন্ধ হয়ে গেছে, কিন্তু ওদের ভালোবাসা এখনও একদম কমেনি। ঝনক যখন পড়তে আসতো সব ঘরে ছিল ওর অবাধ বিচরণ, আর তার সাথে সাথে সব জিনিসপত্র ছিল ওর। কোনো কোনো দিন এরকমও হয়েছে অঙ্কিতা দি আমাকে ছবি তুলে পাঠিয়েছে, বালিশ কোলবালিশ নিয়ে খাটের মধ্যে আরাম করে শুয়ে আছে।
দেখো তোজো বাবু কত ভালো ছেলে, সবার কোলে যায়। এ তোমার নাম কি?
পোজও দেয় বা ও বলবে আমার নাম এই। যেই সব বাচ্চারা কোলে আসার পর একটুও কাঁদে না, তাদেরকে কোলে নিয়ে আদর করতে আমার বড্ড ভালো লাগে। দেখো খেলনাগুলো দেখাচ্ছি আর ওইগুলো দেখেও বেশ মজা পাচ্ছিল। মা বাবা সামনে কেউ ছিল না, ওকে দেখে কি মনে হচ্ছে একটুও আমি অপরিচিত একজন। অনেক দিন পর এখানে এসে সেই আগের স্মৃতিগুলো ফিরে পাচ্ছি। ঝনক এখানে বসে বসে পড়তো, নিচে একটা ঘর আছে ওখানে বসে বসে পড়তো।
তারপরে ওকে এখানে রেখে দিয়ে আমি স্কুল করতাম, কত কিছু করেছি। ঢুকেই ডান হাতের কাজ শুরু করে দিয়েছে। যেই দেখছে ফোনটা অন করেছি ক্যামেরাটা, সাথে সাথে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে যাতে কেউ না বুঝতে পারে কি কি খাচ্ছে।
আর তোমারটা যে তোমাকে খাইয়ে দিচ্ছি সেটা
প্রসাদ খাচ্ছি, তোমাকে দিচ্ছে না। ঝনক শুধুমাত্র একবার বলেছিল যে এই চেয়ারটাও চড়বে, ব্যাস সাথে সাথেই শুরু হয়ে গেছে চেষ্টা চেয়ারটায় বসানোর। এই জন্যই অঙ্কিতা ম্যাডামকে ঝনক এত ভালোবাসে, বুঝলে তো কারণটা? ওর সব আবদার রাখতো, তার সাথে ওকে পড়াতো। আর এই দিকে এ ভাবছে মা কেন আমার চেয়ারটাতে দাদাকে বসালো, এটা তো ঠিক করলো না, চেয়ারটা যদি ভেঙে যায়। ঝনক আজকে স্বাধীন, ওকে কে দেখে? একবার গিয়ে ভাইয়ের চেয়ারে বসছে, একবার গিয়ে ভাইয়ের সাইকেলে বসছে। আর বেরিকে দেখো, ও তো আর একা একা কিছু চড়তে পারে না, তাই জন্য মায়ের পেছন পেছন দৌড়চ্ছে। ঝনক কিন্তু আবার শুরু করলো দাদাগিরি ফলানো, ভাইকে পেছনে বসিয়ে সে নাকি সাইকেল চালাচ্ছে।
এই এগুলোর প্যাকিং হলোনি এখনো?
এই কান্নার কারণ হলো এই যে
তার মানে এই অবধি মোটামুটি এসছে আর কি।
ওর মাকে দখল করে নিচ্ছে সবাই। এতগুলো বাচ্চা যেহেতু ঘরের মধ্যে, তাই জন্য খেলনা নিয়ে ওদের মধ্যে মারপিট বেঁধে গেল। কি কাণ্ড বলো তো।
বাবা একটু দোলে দোলে করে দাও, দোলে দোলে দোলে
বা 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 বা।
দোলে। এই যে একটু হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করো, একটু হরে কৃষ্ণ করো। তারামা কই? তারামা নম করে দাও, নম করো, ওই দেখো নম করে দাও, নম করে দাও।
বাচ্চারা যখন সবে এগুলো শেখে তখন এগুলো দেখতে বেশ লাগে, তাই না? সারাদিনে একটাও গিফট পায়নি, এইরকম দিন ঝনকের খুব কমই যায়। এই দেখো দিয়ার থেকে আবার একটা গিফট পেয়ে গেল, একটা সানগ্লাস। এবার সেইটা পরেই স্টাইল শুরু করলো। আজকে স্কুলে যায়নি তো কি হয়েছে, স্কুলের অন্যান্য ম্যাডামরাও কিন্তু এখানে এসেছিল। এই দেখো তাদের সাথেও দেখা হয়ে গেল। এরপরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। ঝনকে কিন্তু তখনও দুষ্টুমি চলেই যাচ্ছে কনস্ট্যান্ট। আর ওই পাশে ছোট্ট বেরি একটা চেয়ার দখল করে খেতে বসেছে।
আমাকে এখানে লুচি বানিয়ে দাও।
ঝনকের বায়না এখনই লুচি খাবে, লুচি খাওয়া শিখেছে তো প্রচণ্ড। ওই দেখো বলতে এসেছে কে, দেখো।
কি বলতে এসছো তুমি? ভালো করে খাবে, মন দিয়ে খাবে?
এই এই কি তোকে ডাকছে না এদিকে? বল হাই, বল হাই।
কি বলতে এসছো? ভালো করে খাবে, মন দিয়ে খাবে? তোজো?
এই হলো ঝনকের বাইক আঙ্কেল। বাইক চালায় বলে ঝনক তো নামই দিয়ে দিয়েছে বাইক আঙ্কেল।
তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা সেরে নিই। প্রথমেই দিয়ে গেল ফ্রাইড রাইস, একেবারে ঝরঝরে। অনুষ্ঠান বাড়ির, বিশেষ করে পুজো বাড়ির ফ্রাইড রাইস বেশ লাগে খেতে। আর তার সাথে একদম মাখা মাখা করে আলুর দম। ঝনককেও কিন্তু অল্প অল্প করে দেওয়া হচ্ছিল। ও আজকে একেবারে একটা প্লেট নিয়ে বসে পড়েছে খেতে। কী খাবে ভগবানই জানে, কিন্তু ওই নোনতা জিনিস তো বেশ ভালোই বাসে। আর এই বেগুনিটা দেখে ও সব থেকে বেশি খুশি হয়েছে। ও না একটা গোটা বেগুনি খেয়ে নিয়েছে। এখানে যে শুধু ঝনকই বসে বসে খাচ্ছে তা কিন্তু না, ছোট্ট বেরিয়েও কিন্তু খাচ্ছে। এরপরেই খেলাম চাটনি, তার সাথে পাঁপড়, যেই কম্বিনেশনটা আমার খুব প্রিয়, আর তারপরেই একটা করে রসগোল্লা। এইবারে বাড়ি ফেরার পালা। যেই বেরিরা বাড়ি চলে যাচ্ছে, ঝনকের ওইদিকে শুরু হয়ে গেল তাণ্ডব। তোমরা জানো না ঝনক আজকে কী বায়নাটা করেছে। দেখলেই ঝনকের মিমি বেরি সবাই গেছিলো, ওরা যখন বাড়ি ফিরবে ওর বায়না ও যাবে মিমিদের সাথে, ও নাকি আজকে চেরি বেরি বাড়িতে থাকবে। কি বায়না যে শুরু করলো, পুরো গাড়ি কাঁদতে কাঁদতে চিৎকার করতে করতে এলো। তারপর বাবার বকা শুনলো, তারপরে একটু থামলো, যে এই বাড়িতে এসে ঢুকলো, ব্যাস দিদিভাইয়ের কাছে যাবো। মানে ওর সবসময় একটা সঙ্গী দরকার। আমাদের বাড়ির সামনেই এই যে শুনছিলে গান চলছে, ওখানে কার্তিক পুজো, ওইখানে রাকেশ এখন ওকে নিয়ে গেছে, ওখানে গিয়ে এখন একটু যদি শান্ত হয়। তোমার কি পেট ভরে না? হ্যাঁ, এগুলো নিয়ে এসছো কার জন্য?
দিয়ে দিল, কি করবো? নাও, খেয়ে নাও।
কে খাবে? আমি নেই। ছি ছি, একটার পর একটা খেয়ে যাচ্ছে। সন্ধেবেলা একটা নেমন্তন্ন ছিল শ্রাদ্ধের, সেখানে গিয়ে মিষ্টি দই সব খেয়ে এসেছে। তারপরে কার্তিক পুজোর নেমন্ত্রণ খেলো, তাতে ওনাকে পেট ভরে নিতে খাবার নিয়ে এসেছে। এইটা খাওয়ার মতো আমাদের কারোরই এখন আর পেটে জায়গা নেই, তাই এখন এটা ফ্রিজেই উঠিয়ে রাখি। ঝনককে আজকে এই কম্বলটা বার করে দিয়েছি, ওর ছোট্টবেলার কম্বল, আর ও এইটার আনন্দেই তাড়াতাড়ি করে শুয়ে পড়ছে। চলো তাহলে আজকে ভিডিও এখানেই শেষ করি। ঝনক সবাইকে আজকে আর গুড নাইট বলার অবস্থায় নেই, খুব ঘুম পেয়েছে হয়তো। কালকে আবার নতুন ব্লগে দেখা করি। টাটা।